দিতেছি। জি।
হুম হুম কোন জায়গায় 37 কত, কোন জায়গায় বললো?
ঠিক আছে, ঠিক আছে।
এর কি প্রথম বোর্ড আসলো নাকি?
গাড়ি পাঠাই দিব, আপনি রেডি হন।
জোয়ার উঠলো এবার না, এখন জোয়ার উঠলো, বোর্ডও চলে এসেছে মনে হয়।
ওই 37-এ রাখতেছি, 37।
গাড়ি কমে গেছে।
দেখ 37 দেন, 37 দেন, গাড়ি যাইতেছে, সমস্যা নেই। হ্যাঁ, আমার অফিসে আছে, আমার লাগেই তো।
ফোনে কেন বুঝতে সারাদিন ওর ফোন একটা ঘাটে একটা আসে। আমরা অপেক্ষায় আছি জসিম এখানে এসে, এখনো ট্রিপ পাইনি। ট্রান্সপোর্ট অফিসে দাঁড়ায় আছি, অবস্থা দেখতেছেন খুব ভিড়। এখন ট্রিপ আসুক দেখি কোথার প্রোগ্রাম হয়, কোথার চালান নিচে জানাবো আপনাদের। কখন লোড হবে। আজকে তো বোর্ডই আইছে কম, বোর্ড কম, এই জোয়ারে বোর্ড আসেনি এখনো, মাল কাটা হয়েছে কম। এরপর আজকে জুম্মার দিন শুক্রবার, যা দুই একটা বোর্ড আসছে, গাড়ি লোড হচ্ছে। আজকে আমাদের সম্ভাবনা কম খুবই মনে হচ্ছে, দেখা যাক কি হয় সর্বশেষ। টার্মিনালগুলো সবই ফুল, মানে যদিও বা গাড়ি কম আজকে তুলনামূলকভাবে, তরমুজ কাটাও কমে গেছে, মালও কমে গেছে। তারপরে দেখেন টার্মিনালের অবস্থা, প্রত্যেকটা টার্মিনালে গাড়ি, রাস্তার উপরে গাড়ি, সব জায়গায় গাড়ি। আজকে মাল কম, জুম্মার দিন, মার্কেটটাও কম। বোর্ডই নাই এই ঘাটে, এত বড় একটা পার্কিং, এখানে শুধু একটাই বোর্ড আসছে, একটা গাড়ি লোড হলো। রাইসুল, আমাদের কি হবে রে এখন?
আমরা আজকে শিক্ষা
আমি আর রাইসুল মনে হয় আজকেও সোয়া স্লিপ হয়ে যাবে মনে হচ্ছে। দেখা যাক, একটা তরমুজ খেতে হবে, তরমুজ নিতে হবে, ব্যাপারই না। সন্ধ্যা হয়ে গেছে আর আমরা এখনো ট্রিপ পাইনি, মালই নাই। আশ্চর্য ব্যাপার, অন্য অন্য দিন এই যে ঘাটে, এখানে ঘাটে অনেক বোট থাকে, প্রচুর গাড়ি লোড হয়, আজকে কোনো খবরই নেই, মানে একেবারেই জঘন্য একটা অবস্থা। একটা দুটো তিনটে চারটা পাঁচটা বোট আসছে এই ঘাটে, আর এদিকে কয়েকটা আছে, তাছাড়া আর কোনো বোর্ড নাই। খুব একটা খারাপ অবস্থা আজকে। মালিক কাটেনি, শুক্রবার ছিল জুম্মার দিন। সারাদিন ট্রান্সপোর্ট অফিসে দুইবার আসছিলাম, গাড়ি যেহেতু ভিতরে মাঠের ভিতরে আছে। এখন আবার আসছে জসিমের এখানে। এখন কি হবে জানি না, আজকে আর সম্ভাবনাই নাই, ইনশাল্লাহ আগামীকাল চেষ্টা করতে হবে।
সারাদিন কয়েকবার গেছিলাম ট্রান্সপোর্ট অফিসে আমরা, যদিও বা যশোর এখন যাওয়া লাগে না, তারপরে গেছিলাম। আসলে মার্কেট পরিবেশ খারাপ দেখে, তার কারণ হচ্ছে আসলে আজকে মাল কাটা হয়েছে কম, ঘাটে মালও আসছে কম, গলাচিপাতে এত গাড়ি লোড হয়, আজকে খুব গাড়ি কম আসলো, আর বোর্ডও আসছে কম, তাই তো নাকি?
হুম।
অনেক কম বোর্ড আসছে, মানে মাল কাটেনি, শুক্রবার ছিল যার কারণে। তো আজকে সারাদিন খুব চেষ্টা করলাম, যেহেতু হলো না, আজকে আমাদের শোয়া স্লিপ দিয়ে দিয়েছে, আজকে আমরা ঘুমাবো। এই যে পিছিয়ে গাড়ি রাখছি সিরিয়াল দিয়ে, খাওয়া দাওয়া করে এসে এখন ঘুমাবো ইনশাল্লাহ। কালকে সকালে জসিম ট্রান্সপোর্ট, জসিমের কাছে যেহেতু আমরা রেগুলার ট্রিপ কাটি, আমি রাইসুল দুজনই, তো যেহেতু জসিমের এখানে আসছি, নিশ্চয়ই ভালো ট্রিপ আসলে এবং আমরা যেদিকে যেতে চাচ্ছি অবশ্যই আমাদেরকে ডাক দিয়ে দেবে। তবে আর একটা কথা বলে রাখি এই ভিডিওতে, আসলে তরমুজের মার্কেট যারা মনে করছেন অনেক ভালো অনেক ভালো, এবছর মার্কেটটা তরমুজের ভালো খুব একটা ভালো হয়নি, তাই তো নাকি?
হুম।
বা আলহামদুলিল্লাহ আমরা আলুর মার্কেটটা ভালো পাইছি, তাই না?
হুম, আলুর মার্কেট ভালো সবচেয়ে।
আলুর মার্কেটটা ভালো ছিল। রাইসুল বেশ অনেকগুলো আলুর টিপ খাটছে, আমি রাইসুল দুজনে আলুর টিপ খাটছি, এই জন্য তরমুজের মার্কেটে আমাদেরকে দেখা যায়নি। এবং তরমুজের টিপ আমরা নিই নাই এবছর। তুমি একটা খাটছিলে মনে হয়, একটা নিছিল, আমি ওই টিপে বস্তা নিয়ে গাইবান্ধা গেছিলাম, আপনাদেরকে বলছিলামও।
একটা নিছি।
আর আমি এখন এবছর তরমুজ উঠাইনি, মার্কেটটা খুব একটা ভালো যাচ্ছে না, আর তারপরে কাঁচামাল পেরেশানি সব মিলায়। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এখানে শেষ করতেছি। আজকের এই অবস্থাটা দেখালাম আপনাদেরকে। ইনশাল্লাহ আবার যখন লোড করবো, নতুন সফর শুরু হবে, ইনশাল্লাহ সফরের ভিডিও দেবো, আর কি অবস্থায় আছি সেগুলো দেখাবো। আর একটা কথা মাঝখানে রাইসুলের কাছে জিজ্ঞাসা করি, রাইসুল
হুম।
জিজ্ঞেস করি, সেটা হলো একটা কথা জিজ্ঞেস করি, সেটা হলো যে আমি এই আমার যতগুলো সফরের ভিডিও আছে, তুমি তো অনেকগুলো ভিডিও তো আমার ছিলে, আমি যে ভাড়ার কথা কখনো কোনো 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 ভিডিওতে উল্লেখ করি, কখনো কখনো করি না।
হুম। হুম।
তো আমার যারা ফলোয়ার আছে তারা অনেকেই বলে যে ভাই ভাড়ার কথা উল্লেখ করবেন।
না, করা যাবে না।
হ্যাঁ, ভাড়ার কথা উল্লেখ করা যাবে না, খোলামেলায় বললাম বন্ধু স্বরূপ। আসলে অনেকেই বলতেছে না ভাড়ার কথা উল্লেখ করা যাবে না, করা ঠিক না, সুবিধা অসুবিধা থাকে। আবার অনেকেই বলতেছে ভাই ভাড়ার কথা বলেন, আমরা জানতে চাই কত টাকা ভাড়া, যেহেতু আপনি নিরপেক্ষ মানুষ অবশ্যই জানাবেন। বা সব ভিডিওতে না বললেও আমি কিছু কিছু ভিডিওতে বলার চেষ্টা করছি ভাড়া সম্পর্কে। ইনশাল্লাহ এরকম কিছু কিছু সফরের ভিডিওতে আপনাদেরকে ভাড়ার কথা সম্পর্কে জানাবো। তো আজকের এই ভিডিওটা এখানে শেষ করতেছি তরমুজের মার্কেট থেকে। ইনশাল্লাহ তরমুজ লোড হলে লোডের সময় ইনশাল্লাহ নতুন সফরের ভিডিও আপনাদেরকে জানাবো, আর ইনশাল্লাহ তরমুজের মার্কেট সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের সাথে দেখা হবে নতুন সফরে নতুন আর একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।